ফ্রি ফায়ারে সার্ভার চেঞ্জ করবে কিভাবে? দেখো, তোমাদের মধ্যে কিন্তু অনেকেই রয়েছে যারা ইন্ডিয়ান সার্ভারের আইডিটাকে বাংলাদেশ সার্ভারে করতে চাইছো বা ইন্দোনেশিয়া সার্ভারের আইডিটাকে বাংলাদেশ সার্ভারে আনতে চাইছো ট্রান্সফার করে। আবার অনেকেই চাইছো ভাই যে যে সমস্ত বাইরের যে সার্ভারের আইডিগুলো রয়েছে ওই আইডিগুলোকে তোমরা তোমাদের বাংলাদেশ সার্ভারে বা ইন্ডিয়ান সার্ভারে বা বাংলাদেশের আইডিটাকে তোমরা ইন্ডিয়ান সার্ভারে করতে চাইছো, এরকম কিন্তু অনেকেই করছো। বাট এখন কি হচ্ছে না, তোমরা কিন্তু কাস্টমার সার্ভিসে এসে অনেকেই কিন্তু অ্যাপ্লাই করছো, বাট এটা করার পরে কি হচ্ছে না, তোমাদেরকে গায়ানায় ফ্রি ফায়ার কয়েকদিন পরে এস এম এস দিচ্ছে অ্যান্ড তারপর জানিয়ে দিচ্ছে যে কোনোভাবে কিন্তু এটা করা হয়নি, ঠিক আছে। অনেকেই কিন্তু দশ বার, অনেকেই তিরিশ বার কিন্তু অ্যাপ্লাই করেছে, বাট কখনোই কিন্তু এটা আইডিটাকে ট্রান্সফার করে দেওয়া হয়নি। তোমার যে সার্ভারের আইডি ওই সার্ভারেই কিন্তু রয়ে গিয়েছে, ঠিক আছে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে দুই হাজার চব্বিশ সালে তোমরা সরাসরিভাবে গায়ানায় ফ্রি ফায়ারকে কীভাবে মেসেজ করবে বা ওর সাথে কীভাবে কন্ট্যাক্ট করবে অ্যান্ড সমস্ত কিছু কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। অ্যান্ড তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই যে ইন্ডিয়ান সার্ভার আইডিটা, এই আইডিটাকে আমি বর্তমানে আমি আমার বাংলাদেশ সার্ভারে করব অ্যান্ড সেইটাও কিন্তু তোমাদের সরাসরি তোমরা লাইভ প্রুফ কিন্তু সব কিছু দেখতে পাবে। তো যারা আইডি ট্রান্সফার করতে চাইছো, যারা আইডিটাকে একটা সার্ভার থেকে অন্য একটা সার্ভারে নিয়ে যেতে চাইছো, তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটাকে অবশ্যই একটুখানি সময় দিয়ে দেখবে। তো সিম্পলি তোমরা প্লে স্টোরে চলে যাবে, যেমনটা আমি প্লে স্টোরের মধ্যে চলে যাচ্ছি। দেখো, প্লে স্টোরে আসার পরে তোমরা সিম্পলি এখানে সার্চ করবে ফ্রি ফায়ার ম্যাক্স বলে, ঠিক আছে। আর যখনই সার্চ করবে তোমাদের সামনে কিন্তু অটোমেটিক্যালি ফ্রি ফায়ার চলে আসবে। অ্যান্ড চলে আসার পরে তোমরা এখানে সিম্পলি কী করবে, দেখো এখানে যে একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে, এই অ্যারো চিহ্নটা টাচ করে দেবে অ্যান্ড তারপর একটুখানি উপরের দিকে তুলবে। আর যখনই তোমরা উপরের দিকে তুলবে এখানে তোমরা দেখতেই পেয়েছো তোমাদের এখানে রয়েছে contact us and customer service, ঠিক আছে। তো এটা হচ্ছে পুরোপুরিভাবে গায়ানা ফ্রি ফায়ারের একটা ওয়েবসাইট। আর গায়ানা ফ্রি ফায়ার এটা হচ্ছে অফিসিয়ালি একটা মেন একটা তোমাদের কিন্তু যোগাযোগ করার একটা রাস্তা বলতে পারো, ঠিক আছে। তো সিম্পলি তোমাদের যে কন্ট্যাক্ট ইউজ রয়েছে সিম্পলি তোমরা এটার মধ্যে টাচ করে দেবে। আর যখনই তোমরা টাচ করবে তোমাদেরকে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু গায়ানা ফ্রি ফায়ারের যে ওয়েবসাইটটা রয়েছে যেখান থেকে তোমাদের প্রবলেমগুলো তোমরা সলভ করতে পারবে। কারোর আইডি যদি ব্যান হয়ে গিয়ে থাকে তোমরা এখান থেকে কিন্তু অ্যাপ্লাই করে কিন্তু সেটাকে সলভ করতে পারো, ঠিক আছে। তো সিম্পলি এরকম একটা ওয়েবসাইট খুলে যাচ্ছে। তারপর তোমাদের এখানে কী করতে হবে, দেখো এখান থেকে সাইন ইন করতে হবে। তো সিম্পলি আমি এর মধ্যে টাচ করে দিচ্ছি অ্যান্ড টাচ করে তোমরা সিম্পলি তোমরা একটু ওয়েট করবে। অ্যান্ড ওয়েট করার পরে তোমরা কী করবে দেখতেই পাচ্ছ তোমাদের ফেসবুক চলে আসছে, গুগল চলে আসছে, তোমাদের যেখানে তোমাদের আইডিটা রয়েছে ওই আইডিটা তোমরা সিম্পলি এখান থেকে লগ ইন করে নেবে, ঠিক আছে। তো সিম্পলি আমি এখান থেকে তোমাদেরকে দেখানোর জন্য তো সিম্পলি আমি এখান থেকে আমার একটা আইডি আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো তোমরা চাইলে ফেসবুকে করতে পারো, জিমেল, ঠিক আছে। তো আমি জিমেলে টাচ করে দিলাম। আর জিমেলে টাচ করে দেওয়ার পরে তোমাদের আমার দেখতে পাবে যে সবকটা জিমেল কিন্তু শো করবে। অ্যান্ড শো করার পরে এখান থেকে পুরোপুরিভাবে আমি একটা জিমেল কিন্তু সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তো সিম্পলি একটুখানি ওয়েট করবে, ওয়েট করার পরে দেখতে পাবে যে আমার একটা ফ্রি ফায়ার আইডি কিন্তু এখানে পুরোপুরিভাবে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ফ্রি ফায়ার আইডিটা একটা লগ ইন হয়ে গিয়েছে। অ্যান্ড তারপর লগ ইন হয়ে যাওয়ার পরেও তোমাদের কিন্তু এখানে সেই নামটা দেখাবে, তোমরা কিন্তু সেই নামটা যে ফ্রি ফায়ার আইডিটাকে তোমরা ট্রান্সফার করতে চাইছো ওই আইডিটাকে কিন্তু এখানে পুরোপুরিভাবে লগ ইন হয়েছে কিনা সেটা একটু ভালোভাবে দেখে নেবে, ঠিক আছে। তো উপরের দিকে তোমার নামটা শো করছে অটোমেটিক্যালি, তোমরা সেখানে এমনি বুঝতে পারবে তোমাদের নামটা কিন্তু শো করবে, ঠিক আছে। তো সিম্পলি তোমরা এবার কী করবে, নামটার কাছে একবার টাচ করে দেবে, আর টাচ করার পর সাবমিট এ রিকোয়েস্টে তোমরা সরাসরিভাবে টাচ করে দেবে। আর যখনই তোমরা টাচ করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ওয়েবসাইট চলে আসছে, যেখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট একটা বক্স কিন্তু নিচের দিকে শো করছে। আমি কিন্তু ভাই তোমাদেরকে পুরোপুরিভাবে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু একটু ভালোভাবে বুঝবে, ঠিক আছে। তো এই বক্সটার মধ্যে সিম্পলি টাচ করে দেবে। তো টাচ করার পরে আমরা যেহেতু আমাদের আইডিটাকে একটা সার্ভার থেকে অন্য একটা সার্ভারের মধ্যে আমরা নিয়ে যেতে চাইছি, তো তার জন্য এখানে তোমরা অ্যাকাউন্ট রিলেটেড কনস্ট্রেন্ট, ঠিক আছে। তো সিম্পলি এরকম করেই কিন্তু করতে হবে। অ্যান্ড আমি যেভাবে করছি তোমাদেরকেও কিন্তু সেইভাবে করতে হবে, নয়তো তোমরা আমাকে আবারও কমেন্ট করে বলবে যে এটা একটা ফেক ভিডিও ছিল, এরকম করে আমরা অ্যাপ্লাই করেছি, আমাদের আইডিটাকে ট্রান্সফার করা হয়নি, এরকম করে কিন্তু আবারও তোমরা আমাকে উল্টোপাল্টা কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। তো সিম্পলি তোমরা এখানে দেখতেই পাচ্ছ ডিসক্রিপশন, আর এখানে কিন্তু তোমাদের কিন্তু ইউআইডি নাম কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। আর তোমাদের এখানে কিন্তু দেখতেই পাচ্ছ সার্ভার ট্রান্সফার, এটাও কিন্তু অটোমেটিক্যালি কিন্তু শো করছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে তোমাদের ডিসক্রিপশন। তো এই ডিসক্রিপশনে কী লিখবে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এখানে যেহেতু আমার ইন্ডিয়ান সার্ভার আইডিটাকে আমরা বাংলাদেশ সার্ভারে করছি, অ্যান্ড তার জন্য আমি এখানে লিখেছি, তোমরা দেখতেই পাচ্ছ dear Garena Free Fire, I have a account in Free Fire which was create on Indian server by mistake. মানে আমার এই যে ইন্ডিয়ান সার্ভার আইডিটা, এটা আমি বাংলাদেশ সার্ভারে করতে চেয়েছিলাম, বাট ভুলবশত আমি ইন্ডিয়ান সার্ভারে মিস্টেক আমি ভুল করে খুলে ফেলেছি। অ্যান্ড এখন আমি আমার এই আইডিটাকে আমি আমার বাংলাদেশ সার্ভারে ট্রান্সফার করতে চাইছি, মানে বদলাতে চাইছি, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ but now I want to make that I D on Bangladesh server, ঠিক আছে। তো সিম্পলি তোমরা এরকম করে লিখে দেবে। অ্যান্ড যারা লিখতে পারবে না তারা আমাকে দেখো ডিসক্রিপশন বক্সের মধ্যে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে আমাকে ওইখানে কমেন্ট করতে পারো। অ্যান্ড কমেন্ট করে আমাকে বলবে যে কোন সার্ভারের আইডিটা তোমরা কোন সার্ভারে করতে চাইছো, আমি তোমাদেরকে কিন্তু পুরোপুরিভাবে দিয়ে দেবো, ঠিক আছে। তো তারপর তোমরা দেখতেই পাচ্ছ that's why I request Garena team to transfer me my Free Fire I D, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি এখানে লিখেছি যে খুব তাড়াতাড়ি যেন আমার আইডিটাকে ট্রান্সফার করে দেওয়া হয়। তারপর তোমরা দেখতেই পাচ্ছ Free Fire account name pro bhai F F, and তারপর তোমরা দেখতেই পাচ্ছ Free Fire game I D, diamond কটা রয়েছে, তারপর ফ্রি ফায়ার আইডি লেভেল কত, অ্যান্ড এরকম করে কিন্তু নিচের দিকে তোমরা দেখতেই পাচ্ছ কন্ট্যাক্ট। তো এখানে মাই জিমেল অ্যাকাউন্ট, আমি আমার জিমেলটাকে দিয়েছি। অ্যান্ড এইখানে তোমরা অনেকেই মনে করো যে আমাদের এই আইডিটা তো ফেসবুকের মধ্যে রয়েছে, তাহলে জিমেলটা কী জন্য দেবো? দেখো তোমাকে কোনোভাবে গার্ডেন ফ্রি ফায়ার কিন্তু একটা মেল করতে পারে যে তোমার আইডিটা কেন ট্রান্সফার করা হয়নি বা তোমার আইডিটাকে কেন এখনও পর্যন্ত বদলানো হয়নি। তো এটাই শুধুমাত্র একটা মেল তোমাদেরকে দেবে, অ্যান্ড তার জন্য কিন্তু তোমাদের এখানে জিমেল অ্যাকাউন্টটা অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে। এটা তোমার আইডিটা যে ফেসবুকের মধ্যে রয়েছে না জিমেলের মধ্যে রয়েছে এইটা কোনো ম্যাটার করে না। যে জিমেলটা তোমার কাছে রয়েছে, যেটাতে মেসেজ করলে তুমি দেখতে পাবে বা এস এম এস পাঠালে তুমি দেখতে পাবে, সেই জিমেলটা কিন্তু দিয়ে দেবে। তারপর তোমাদের my phone number and phone নাম্বারটা দিতে বলি, কারণ যদি কোনো একটা এস এম এস তোমার ফোনের মধ্যে পাঠায়, ঠিক আছে, জাস্ট শুধুমাত্র এরকমই আর কি, এছাড়া কিছুই না যে গায়ানা ফ্রি ফায়ার তোমাদেরকে ফোন করবে, এটা কিন্তু কখনোই সম্ভব না, ফোন কিন্তু কখনোই করবে না, ঠিক আছে। তারপর তোমরা নিজে থেকে দেখতেই পাচ্ছ thank you Garena team, I love Free Fire games, ঠিক আছে। তারপর এখানে তোমরা লিখবে প্রাইভেসি অ্যান্ড পলিসি, এরপর সিম্পলি টাক টিকমার দিয়ে তোমরা নিচের দিকে সাবমিট করার আগে একবার ভালো করে চেক করে দেখে নেবে সব কিছু ঠিকঠাকভাবে তোমরা করেছে কি না। তো এরপর তোমরা সিম্পলি সাবমিট করে দেবে। অ্যান্ড অনেকেই ভাই করতে পারো না, কারণ হচ্ছে তোমরা কিন্তু উপরের দিকে দেখতেই পাচ্ছ your request has successfully submitted. আমার কিন্তু এটা পুরোপুরিভাবে সাকসেসফুলি হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে তোমরা দেখতেই পাচ্ছ শো করছে এ ফিউ সেকেন্ড আগে, মানে আমি একটু আগে কিন্তু এটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। তো এরকম করেই কিন্তু তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড অনেকেই কিন্তু ভাই এটা ভাই ভালোভাবে অ্যাপ্লাই করতে পারো না, অ্যান্ড যার কারণে কী হয় না, তোমাদের আইডিটাকে কখনোই কিন্তু ট্রান্সফার করা হয় না। আর আইডি ট্রান্সফার করতে তোমাদের ম্যাক্সিমাম দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে, ঠিক আছে, ম্যাক্সিমাম পনেরো থেকে ষোলো দিন সময় লাগে তোমাদের আইডিটাকে একটা সার্ভার থেকে অন্য একটা সার্ভারে ট্রান্সফার করতে। দেখো গায়ানা ফ্রি ফায়ার যেটা হয় সেটা হচ্ছে রোবোটিকের মাধ্যমে চলে, আর তোমরা ভালো করেই জানো যে আমাদের ফ্রি ফায়ার কান্ট্রিতে কতজন গেম প্লে করে আর কি। আর তোমাদের মধ্যে কিন্তু এরকম প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু অ্যাপ্লাই করছে, অ্যান্ড তার জন্য একটুখানি সময় লাগে। তো তোমাদেরও কিন্তু একটুখানি সময় লাগবে, ম্যাক্সিমাম ভাই পনেরো থেকে ষোলো দিন কিন্তু আইডিটাকে ট্রান্সফার করতে সময় লাগবে। তো এইভাবেই কিন্তু তোমরা করতে পারবে। অ্যান্ড দু হাজার চব্বিশ সালে এর থেকে ভালো কিছু হয় না। অ্যান্ড আমি কিন্তু তোমাদেরকে পুরোপুরিভাবে বলে দিলাম। অ্যান্ড এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে বা কারোর আইডিটাকে ধরো অন্য একটা আইডিতে অন্য একটা সার্ভারে যদি ট্রান্সফার করতে চাও, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি সেই টপিককে নিয়ে ভিডিও তোমাকে বানিয়ে দেবো। অ্যান্ড ভিডিও শেষে আর একটা কথাই বলবো যে তোমাদের যে ফ্রি ফায়ার আইডিটা, এইটা কিন্তু একবারই ট্রান্সফার করতে পারবে, আদারওয়াইজ কিন্তু দ্বিতীয়বার যখন ট্রান্সফার হয়ে যাবে সেই আইডিটাকে কিন্তু কোনোভাবে আর রিটার্ন নিয়ে আসতে পারবে না। আমার একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে ও নাকি ভাই ভুল করে ভুলবশত বাংলাদেশ সার্ভারের আইডিটাকে ইন্ডিয়ান সার্ভারে ট্রান্সফার করে ফেলেছে, বাট এখন কিন্তু আর ওইটাকে কোনোভাবে ইন্ডিয়ান সার্ভার ওই সার্ভারে যে আইডি তোমরা ইন্ডিয়ান সার্ভার করেছো ওই আইডিটাকে কিন্তু বাংলাদেশ সার্ভারে আর কখনোই কিন্তু নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু মাথায় রাখবে যে যে আইডিটাকে তোমরা করছো সেই আইডিটাকে অবশ্যই খেয়াল রেখে অ্যান্ড ভালোভাবে করার চেষ্টা করবে। তো ভাই এটাই ছিল ছোট্ট একটা ভিডিও, অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত তথ্যগুলো আমি দিয়ে দিয়েছি অ্যান্ড সব কিছু কিন্তু বলেও দিলাম। যদি ভিডিওটা তোমাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড ভিডিও যদি খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের সকল বন্ধুদের কাছে ভিডিওটাকে একটু কষ্ট করে শেয়ার করে দিও। অ্যান্ড চলো বাই বাই।